হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, দারুণ একটি সুখবর বাংলাদেশিদের জন্য। 2024 সাল থেকে লেবার ক্যাটাগরি ভিসাটা চালু হতে যাচ্ছে বাংলাদেশিদের জন্য। সংযুক্ত আরব আমিরাতের দুবাই সিটিতে, আবুধাবিতে, রাসেল খেমা, সংযুক্ত আরব আমিরাতের প্রত্যেকটা সিটিতেই বাংলাদেশিদের জন্য labour category visa, low professional ভিসাটা চালু হতে যাচ্ছে 2024 সাল থেকে। 2023 সালটা কিন্তু পুরোপুরিভাবে স্থগিত ছিল বাংলাদেশিদের জন্য labour category visa, low professional visa, যেগুলো আপনার 1000 থেকে 1500 দিরহামের স্যালারি যে ভিসাগুলো আছে, এসব ভিসাটা কিন্তু পুরোপুরিভাবে স্থগিত ছিল 2023 সালটা। তবে 2024 সালে কিন্তু এই labour category visa, low professional ভিসাটা কিন্তু চালু হতে যাচ্ছে, উন্মুক্ত হতে যাচ্ছে। আপনারা চাইলে 2024 সাল থেকে আসতে পারেন দুবাইতে লেবার ক্যাটাগরি ভিসায়, লো প্রফেশনাল ভিসায়। চাইলে ভিজিট ভিসা এসেও কিন্তু ভিসাটা কনভার্ট করতে পারবেন বিভিন্ন কোম্পানিতে। এখনো বর্তমানে ভিজিট ভিসা এসে কিন্তু বিভিন্ন কোম্পানিতে ভিসা কনভার্ট করা যাচ্ছে। আর লেবার ক্যাটাগরি ভিসাও এখনো কিন্তু বিভিন্ন কোম্পানিতে চালু আছে লেবার ক্যাটাগরি ভিসাটা। আমাদের জাবেল আলী এরিয়াতে ট্রান্সগার্ড কোম্পানি, ফার্নেক কোম্পানি, ইমদাদ কোম্পানি, এসব কোম্পানিতে কিন্তু লেবার ক্যাটাগরি ভিসাটা এখনো চালু আছে, এখনো কিন্তু লোক আসতেছে বাংলাদেশ থেকে। তবে কিন্তু ভিসার জটিলতাটা এখনো আছে, সকল ধরনের কোম্পানিতেই ভিসাটা হচ্ছে না। শুধু আপনার যেগুলা private company, LLC, supply company, ঠিকাদারি কোম্পানি, এসব কোম্পানিতে কিন্তু বর্তমান সময়ে ভিসাটা হচ্ছে। তবে 2024 সাল থেকে হয়তো পুরোপুরিভাবে উন্মুক্ত হয়ে যাবে। 2024 সালের জানুয়ারি ফেব্রুয়ারি মাসে হয়তো জানা যাবে। জানুয়ারি ফেব্রুয়ারি মাসে যদি চালু হয়ে যায়, চালু করে দেয় বাংলাদেশিদের জন্য, উন্মুক্ত করে দেয়, তাহলে কিন্তু 2024 সাল থেকে প্রায় পুরোপুরিভাবেই উন্মুক্ত হয়ে যাবে বাংলাদেশিদের জন্য লেবার ক্যাটাগরি ভিসা। আর ভিজিট ভিসারও কিন্তু অনেক পরিবর্তন আসবে। ভিজিট ভিসাও এখন বর্তমানে 2024 সাল থেকে কিন্তু আপনারা চাইলে ভিজিট ভিসা এসেও ভিসাটা কনভার্ট করতে পারবেন বিভিন্ন কোম্পানিতে। তো ভিউয়ার্স, আপনারা অনেক নিউজে হয়তো দেখছেন যে 2024 সাল থেকে বাংলাদেশিদের জন্য labour category visa, low professional ভিসাটা চালু হতে যাচ্ছে। তো এই বিষয়টা কিন্তু এখনো পুরোপুরিভাবে নিশ্চিত হওয়া যায়নি। জানুয়ারি মাস থেকে হয়তো জানা যাবে বাংলাদেশিদের জন্য labour category visa, low professional ভিসাটা উন্মুক্ত হবে কিনা। তবে কিন্তু সম্ভাবনা আছে, অনেক সম্ভাবনা আছে চালু হওয়ার। অনেক নিউজে কিন্তু আসছে যে বাংলাদেশিদের জন্য labour category visa, low professional ভিসাটা উন্মুক্ত করে দেবে 2024 সাল থেকে। 2023 সালের অবস্থা হয়তো আপনারা অনেকেই জানছেন। 2021 সাল থেকেই কিন্তু বাংলাদেশিদের জন্য এই ভিসার জটিলতাটা শুরু হয়েছে। 2024 সাল থেকে আশা করা যায় labour category visa, low professional ভিসাটা উন্মুক্ত হবে। আপনারা এজেন্টের সাথে যোগাযোগ করতে পারেন। যারা labour category visa, low professional visa আসতে যাচ্ছেন, এজেন্টের সাথে যোগাযোগ করে আপনারা চাইলে আসতে পারেন। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা দেখে যদি আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরো নতুন নতুন আপডেটমূলক ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।